গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, সুস্থ আছো। ভালো থেকো, সুস্থ থেকো। কিন্তু আজকে না আমাদের মনটা খুবই খারাপ, আমারও মনটা খারাপ। আর আমি বাবার বাড়ি থেকে চলে আসলাম, আমার মারও মন খারাপ, বাকি ঘরের সবারই মন খারাপ। মন খারাপ মানে সেটা না যে আমি চলে আসছি বাবার বাড়ির থেকে, মানে ওই সবের মন খারাপ না, কারণ আজকে এমন একটা ঘটনা ঘটে গেছে, মানে কি বলবো, মানে এতটা খারাপ লাগছে। আজকে মার মোবাইল হারিয়ে গেছে, মানে মার মোবাইলটা চুরি হয়ে গেছে আজকে ভোর রাত্রেবেলা। মানে কি বলবো, মানে এত বড় একটা মানে এসে মানে খুব খারাপ লাগছে আর কি। এই মানে কথাটা আর কি, যে আজকে আসছি আর আজকে মানে আজকে বাড়ির থেকে চলে আসলাম, আর আজকের দিনেই এরকম একটা ঘটনা ঘটে গেল। মানে কি বলবো, আর পরিস্থিতি এমন হয়ে গেছিলো যে তোমাদেরকে যে ভিডিও করে দেখাবো সেটাও মানে দিচ্ছিল না, মানে এতটা খারাপ লাগছিল, কি করব, মানে খুবই খারাপ লাগছিলো। আর মানে আমি আসার তো মানে দেখো চলে তো যাবোই বাড়ি, সেটা তো মানে আছেই, কারণ ঘুরতে এসেছি, ঘোরা হয়ে গেছে, বাড়ি তো চলে যাব। কিন্তু এই যে যাওয়ার সময় যে এই ঘটনাটা ঘটে গেল, এটিই তো খুব খারাপ লাগলো না, মার মোবাইলটা হারিয়ে গেল। তারপরে অনেকবার ফোনও করেছি, কিন্তু এখনও অবধি কোনো মানে খোঁজ খবরই নেই কে নিয়েছে, মানে কি বলবো আর। মানে সবাই ঘুমিয়েছিল ওই সময়টাতেই আর কি। আমার জন্মের পরেই ফার্স্ট মানে আমার বাড়িতে এরকম চুরি হয়েছে, আমার জন্মের পরে। তো আর তোমাদের মানে আমার যে হাজব্যান্ড আর কি, তোমাদের দাদাভাই, ও বলছে যে 13-14 বছর হয়ে গেছে আমার বিয়ে হয়েছে, মানে আজ পর্যন্ত শুনিনি এরকম কেস, কিন্তু আজকে মানে এরকম একটা ঘটনা হলো বলার মতন না। মানে ঘরের কোনো জিনিস নেয়নি, শুধুমাত্র মোবাইলটা নিয়ে গেল। এখন মানে খবর নেওয়া হচ্ছে, রাস্তার ওইখানে একজনের বাড়িতে সিসি ক্যামেরা আছে, তো ওখান থেকেও খবর নেওয়া হচ্ছে, যদি পাওয়া যায় তাহলে তো মঙ্গল। ঠাকুরকে তো ডাকছি যে ঠাকুর মোবাইলটা মানে বের করে দাও, কারণ আমার মা অনেক কষ্টে মোবাইলটা কিনেছিল, মানে আমাদের জন্য এক এক টাকা মানে কি বলবো আর, মানে জমিয়ে, মানে আমাদের মতন মানুষের কাছে না ওই 100টা টাকাও মানে অনেক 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 বেশি। কিন্তু কি করব, মার মানে এই এক এক টাকা জমিয়ে এই মোবাইলটা কিনেছিল, নতুন মোবাইল, আর মানে 8-9 মাস হয়েছে মাত্র, বছরও হয়নি। ভাবো কেমনটা লাগে, মার তো অনেকটাই মন খারাপ। তাও এখন কি করব, চলে আসতে হয়েছে। আর এদিকে আজকে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, বসার জায়গা ছিল না, মানে এতটা ভিড় হয়েছিল।
শেষে তো মানে যখন আমি ট্রেনে উঠেছিলাম, ওঠার পরে তো আর ভিডিওই করিনি, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে রঙ্গিয়াটুকু এসেছিলাম, মানে বসার জায়গা নেই, কী করব। পরে রঙ্গিয়াতে এসে একজন নামলো, ওই সিটে আমার বড় ছেলে আর ওই যে ছোটো ছেলে দুজন বসছে, আর এই পাশে একটু ছোট্ট একটা জায়গা ছিল, অতটুকু জায়গার মধ্যে আমি বসেছিলাম। এতটা ভিড় আজকে, এতটা পরিমাণে ভিড় ছিল। তো এখন তো রঙ্গিয়া চলে আসছি, আর ফোন করেছিলাম মাকে যে মা কী খবর, মা বলে কী খবর, এখনও তো কোনো কিছুই খবর পেলাম না, আর নিয়ে গেছে আর চোর কি দিয়ে যাবে বলো। তো তাও এখন খোঁজটা থাকবে না, তো ওই জন্য মানে দেখতেছে দাদা কাকি ওরা সবাই যে কি করা যায়। এদিকে যাদের বাড়িতে সিসি ক্যামেরা আছে ওরাও ওদেরকে বলা হয়েছে, মানে রাস্তার সাথে তো তো আমাদের গলি ঢোকার মানে জায়গাটা যে অত পর্যন্ত পুরো ক্যামেরায় দেখা যায়, তো ওই জন্য আর কি ওগুলো সব মানে এসে করছে আর কি, দেখছে। তো পরে খবরটা জানবো কি হয় জানি না, মানে এতটা খারাপ লাগছে আমারও যে মানে কি বলবো, আজকে চলে আসছি আর আজকেই এরকম একটা ঘটনা। তো যাই হোক, এখন তো এদিকে দেখো তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছে, কারণ ও সিট পায়নি, তো রঙ্গিয়ার থেকে ট্রেন ছেড়ে দিয়েছিলো। তো এদিকে এই যে জুস নিয়ে আসছিলো, তো ও জুস খাচ্ছে। আর ওই যে চুটকা, মানে এতটা গরম পড়ে, মানে এতটা পরিমাণে গরম, তার মধ্যে আমরা যে বগিতে আছি ওই বগির ফ্যানগুলো ট্রেন চালু হলেই চলে, না হলে চলে না, মানে এরকম পরিস্থিতি হয়ে গেছিলো। এদিকে আমার ছোটকা তো ঘাইমে অবস্থা নেই, তারপরে কি করব, ব্যাগ কোথায় রাখবো, পরে ওই যে দেখো ব্যাগ ওইখানে ঝুলিয়ে রাখছি। আর এদিকে এই যে আমি বসা, আর এদিকে তোমার দাদাভাইকে বললাম যে বসবা নাকি, তো বলছে না আমি বসবো না, তুমি বসো। তো বলছে ঠিক আছে তাহলে, মানে অনেকবার বলছিলাম, পরেও বলছে না আমি বসবো না তুমি বসো। তো হয়তো আর ভিডিও করতে নাও পারি, কারণ এই ভিড়, বাপরে বাপ কী ভিড়, মানে কোথায় যে খালি হবে জানি না। তো এখন দেখা যাক। আর এই লাইনটাতে তো আস্তে আস্তে মানে খালি হতেই থাকে, ওদালগুড়ি, তারপরে এটা কি বলে রোতাবাগান, এসব সাইডে গাড়ি খালি হয়। তো ওই জন্য ওই যে তোমার দাদাভাইকে বলছিলাম বসো, বলে না আমি বসবো না, তো এদিকে আমি বসে আছিলাম। তো যাই হোক, এদিকে দেখো অনেকটাই জায়গা খালি হয়ে গেছে। ওই যে বললাম না যে ভিডিও যদি করতে না পারি, কিন্তু দেখলাম যে না করতে পারবো, কারণ সিট পেয়ে গেলাম। আর তোমাদের দাদাভাই ওই পাশে দেখো, তোমার দাদাভাই আর তোজো ওই যে বসে আছে, বসে বসে ওরা ওদের কথা বলছে, আর আমি এদিকে ভিডিও করছিলাম, তো দেখতে পাইনি, পরে দিয়ে আমি ডাকছিলাম, হ্যাঁ। তারপরে দিয়ে ও তখন তাকিয়েছে, তখন বলছে আর তুমি ভিডিও করো, আমি বলছি কি হ্যাঁ। এদিকে ওরা বাবাতে ছেলেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী জানি কথা বলছিলো, সিট আছিল ওই দেখো।
সিট আছিল, আমি বলছি বাবা বস, আমি বলছি মানে এই মানে টংলা না সরি রোতার থেকে পুরোপুরি মানে খালি হয়ে গেছিলো। তো এদিকে যে বসে আছি, আর একটু পরে তোমাদের দাদাভাইকেও নিয়ে আসবো এইখানে। আর ছোটকা পুরো ঘুম দেখো, এই যে পুরো সিট খালি, একদম সেই ঘুম দিয়েছে। আর 10 মিনিট পরে দিয়ে কী করবো বলতো, আমিও একটু শুয়ে নিই, মানে কি ঘুমাই না, মানে এই সিটটা পুরো খালি ছিল, তো তোমার দাদাভাইকে ডেকে দিয়েছিলাম, তো ও আসার পরে দিয়ে আমি আর কি ওর পায়ে মাথা রেখে শুয়েছিলাম। তো চলো এখন তো এই যে পৌঁছে নিই, কারণ এখন আর ভিডিও করব না, একেবারে ঘরে গিয়েই করব। আর ওই জন্য ভাবলাম যে না এখন তোমাদের সামনে একটু আসি, তারপরে চলে যাব, কারণ এখন একটু পরে আর বেশি না, আর দুটো স্টেশন আছে, তারপরে আমাদের নিউ মিসামারি চলে আসবে, তারপরে ওখানেই নামবো। আর এখন একটু ঘুম ঘুম পাচ্ছে আমার, তো ওই জন্য ভাবলাম যে না ওকে ডেকে দিই, ও আসলে পরে একটু শুবো। আর এদিকে ফোন তো করতেই আছি, মার সাথে কথা বলতেই আছি, তো দেখা যাক কী খবর হয়, তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। গেঞ্জি একটা পরে নাও।
রেডি করে দিতেছি।
এই মাত্র বাড়িতে আসলাম, আর এসে এইমাত্র না হয়ে গেলো আধা ঘন্টা 0.75 ঘন্টা, এই যে খাওয়াবো এখন, আধা ঘন্টা 0.75 ঘন্টা হলো আসলাম, কিন্তু কোনো কিছুই গুছাই নাই। এই যে ব্যাগ ট্যাগ সব আছে, আজকে আর গুছাবো না, কালকে গুছাবো। আজকে আর ইচ্ছা করছে না কোনো কিছু গুছাইতে, শুধু ওই এই মানে এই ব্যাগের মধ্যে পার্স আর সোনার জিনিস নিয়েছিলাম যে ওগুলোই নিয়ে গডরেজে রাখলাম বাস। আর এখন কোনো কিছুই গুছাবো না, সব কালকে। এখানে এই যে ধোয়া কাপড়গুলো এখানেই আছে পরা, এগুলোকেও ভাঁজ টাজ করা হয়নি এতদিন ধরে, তো এগুলো সব ভাঁজ করব তার আগে। আর এসে তো আজকে আর রুমে ঢুকতে পারিনি না, তো ওই জন্য তোমাদের সামনে আসতেও একটু লেট হয়েছে। এসে তো চলে গেছিলাম সবগুলো বাথরুমে, তারপরে দিয়ে আমি একটু গা হাত পায়ে জল টল দিলাম ভালো মতন করে, নিরামিষই খাওয়া হয়েছে আজকে। তো এসে আগে বাথরুমে গেলাম সব, আর যেহেতু ট্রেনে আসছি সব ছোঁয়া তো থাকেই না, ওই জন্য সব কিছু একেবারে বাথরুমে খুলে টুলে গা হাত পা ধুয়ে জল ছিটা দিয়ে চলে আসছিলাম ভিতরে। আর এখন যাবো ছেলেকে খাওয়াতে, বড় ছেলেকে আর ছোট ছেলেকে, দুই ছেলেকেই খাওয়াবো। ও ভালো লাগছে না গো, মার মোবাইলটার জন্য বহুত মনটা খারাপ হয়ে আছে। আর মার সাথে কথা মাকেও ফোন করলাম, পৌঁছালাম, কিন্তু মার গলার আওয়াজই মনে হচ্ছে মার মানে একদম মনটা খারাপ। মনটা খারাপ হবেই বলো, এত কষ্ট করে মানে একটা একটা পায়ে পায়ে টাকা জমিয়ে মোবাইল একটা কিনেছিল, এতটা খারাপ লাগছে মানে কি বলবো আর, মারও খারাপ লাগছে। আজকে চলে আসলাম আর আজকে এত বড় একটা ঘটনা ঘটে গেল, কি যে বলবো না, মন মেজাজই খারাপ হয়ে আছে। তো চলো যাই, কি রান্না করেছে মা চলো দেখি, আর ছেলেকেও খাওয়াবো। নিনি করতে আসছো তুমি? নিনি করতে আসছো? হ্যাঁ, যে আমি চলে আসছি অমনি ও চলে আসছে নিনি করতে।
না? হ্যাঁ, নাহলে এতক্ষণ বসে বসে টিভি দেখছিল। খাওয়া দাওয়া সবাই হয়ে গেছে। কি দিয়ে খাইছো ভাত বলো তো,
কিছু খাই নাই,
সুন্দর করে বলো।
কিছু খাই নাই, কিছু খাই নাই।
শোনো, বলো কি দিয়ে খাইছো, সুন্দর করে বলো কি দিয়ে খাইছো।
পনির।
বলো পনির দিয়ে ভাত খাইছি। না, বড়জন চলে গেছে ঘুমাতে, আর
এখন
মাও এইমাত্র রুমে গেল।
তোমার দাঁড়াই মা।
হ্যাঁ, ঘুমা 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 জলদি জলদি করে।
আর তুমি ওটা বলতে পারো না পনির খায়।
পনির খাইছো আমি কেন বলবো? বলে কি আমি পনির খাইছি তুমি বলতে পারো না? আজকে মাথায় একটু শ্যাম্পু করেছিলাম, দেখো চুলগুলো কি হয়ে আছে, আর গাড়ির মানে হাওয়াতে চুলগুলো আরও অবস্থা খারাপ হয়ে গেছে। এখন আর চুল টুল কিছু আঁচড়াবো না, কারণ আমার শরীরে একদম দিচ্ছে না, মনে হচ্ছে ঘুমে চোখ একদম ভেঙে পড়ছে, এতটা ঘুম পাচ্ছে। কিন্তু ভেবেছিলাম তোমাদের সামনে তখনই আসবো, খাওয়া দাওয়া কী হয়েছে, কী বানালো মা, সবটাই তোমাদেরকে দেখাবো বলে, কিন্তু আর দেখাতে পারিনি। কারণ মানে মার ফোন করলো, বড় কাকি ফোন করলো, বড় মামি ফোন করলো আমার, তো সবাই ফোন করছিল, তো ওই জন্য আর আসতে পারিনি। ততক্ষণে ওরও খাওয়া হয়ে গেছিলো, আমিও খেয়ে নিয়েছিলাম। তো মা আজকে ডাল বানিয়েছে, মুগ ডাল মূলো দিয়ে, আর হলো পটল আলুর তরকারি, আর পনিরের একটু সবজি কালকের ছিল, ওটাই মা সুন্দর করে রেখে দিয়েছিল, পনিরের একটু তরকারি করেছিল, তো ওই দিয়ে আজকের খাওয়া হয়ে গেল। আজকে ঘরেও পনির দিয়েই খেয়েছিলাম, পনির ফুলকপি আলু দিয়ে মা তরকারি করেছিল, তো ঘরেও পনির খেয়েছিলাম, এখানেও এসে পনিরই খেলাম। তো যাই হোক, এখন আবার একটু মাকে ফোন করব। এখন তো যেহেতু মোবাইলটা এরকম চুরি হয়ে গেল, তো মার সাথে তো এখন ওই মার মোবাইল দিয়ে যে কথা বলবো সেটা তো হবে না, হয় কাকিদের না হলে ভাই দাদাদের মোবাইলেই ফোন করতে হবে। বড় কাকির মোবাইলটাও খারাপ হয়ে গেছে, তো এখন কী করবো বলো, ওদেরকেই ফোন টোন করে একটু কথা বলি মার সাথে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল। আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো সবাই। মানে এরকম একটা বড় ঘটনা ঘটে যাবে সেটা কেউই কল্পনা করতে পারেনি, ঘটে গেছে, করারও কিছু নেই। তো চলো টাটা।